আসসালামু আলাইকুম। আচ্ছা, বেশ কিছুদিন ধরে অনেকেই কমেন্ট করছে, ভাই পার্টনারশিপ অ্যাড থেকে আমরা কিভাবে আর্নিং করব, আর এই পার্টনারশিপ অ্যাড থেকে আদৌ কি ইনকাম করা সম্ভব বাংলাদেশে? আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাননি অথচ পার্টনারশিপ অ্যাড অলরেডি পেয়ে গেছেন, তো এই পার্টনারশিপ অ্যাডস থেকে কি আদৌ ইনকাম করা সম্ভব কিনা, ফেসবুকে পার্টনারশিপ অ্যাড কিভাবে আপনি কাজে লাগাবেন, কারা কারা এখান থেকে অ্যাডস পার্টনারশিপ করতে পারবে, কোম্পানির সাথে ডোনেট করতে পারবে, কোম্পানির সাথে কথা বলতে পারবে এবং এই পার্টনারশিপ অ্যাড রান করতে পারবে, ইনকাম করতে পারবে, কারা কারা পাবে এবং কাদের প্রোফাইলে পাবে, কত কি লাগবে এবং কি অপশন পেতে হবে, চলুন আমি সেটা দেখিয়ে দিই। সর্বপ্রথম বলা যাক, পার্টনারশিপ অ্যাড দেখতে আপনারা সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে মনিটাইজেশন সেকশনে একটি ক্লিক করে দিবেন, নিচের দিকে পেয়ে যাবেন পার্টনারশিপ অ্যাড। এখন কথা হচ্ছে পার্টনারশিপ অ্যাড পাইলে তো হবে না, এই পার্টনারশিপ অ্যাড পাওয়ার পরে আপনার এই পার্টনারশিপ অ্যাডটাকে রান করতে হবে, বিভিন্ন পার্টনারদের সাথে কথা বলতে হবে, অর্থাৎ পণ্য বলতে বিভিন্ন প্রোডাক্ট, তো কোম্পানির সাথে আপনাকে লঞ্চ করতে হবে, কোম্পানির সাথে কথা বলতে হবে, সেটা কিভাবে পাবেন এবং কিভাবে করবেন সবগুলো স্টেপ বাই স্টেপ আমি আজকে গাইড দিব এবং সবগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। পার্টনারশিপ অ্যাড এক কথায় বলতে গেলে আপনাদের বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ রাখতে হবে, বিভিন্ন কোম্পানি আপনাদেরকে অর্ডার দিবে এবং অর্ডার কাটবে। যেমন ধরুন দারাজ, Alibaba.com, Amazon, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি আছে, এই ব্র্যান্ডগুলো আপনার সাথে যোগাযোগ করবে। যখন এই ব্র্যান্ডগুলো যোগাযোগ করবে তখন আপনি এই পার্টনারশিপ আপনাকে রিকোয়েস্ট দিবে ওই ব্র্যান্ডের কোম্পানিগুলো, তো কোম্পানিগুলো আপনাকে রিকোয়েস্ট দিবে পার্টনারশিপ অ্যাডের জন্য। এখন এটা কি যে কোনো প্রোফাইলে সম্ভব? জি না, এটা যে কোনো প্রোফাইলে সম্ভব নয়। তবে এই পার্টনারশিপ অ্যাড দিলে কি হবে এবং কিভাবে ইনকাম হবে এটা অনেকেই জানি না। আসলে প্রথম হচ্ছে এই পার্টনারশিপ অ্যাড হচ্ছে এক কথা বলতে গেলে পার্টনারশিপ, তার মানে আপনিও আছেন, সেই কোম্পানিও আছে, সেই কোম্পানি দ্বারা উপকৃত হচ্ছে আপনাকে দিয়ে এবং আপনাকে কিছু টাকা দিচ্ছে বা পেইড প্রমোশন করতেছেন, বুস্ট। এক কথা বলতে গেলে আপনার একটা পেইড মানে বড় আকারের পেজ বা প্রোফাইল আছে, সেখানে কিছু মেম্বার আছে, অনেক ভিউজ হয়, তার জন্য তারা আপনাকে বুস্ট করবে, বিভিন্ন কোম্পানি আপনাকে নক করবে, রিকোয়েস্ট করবে এবং ওই রিকোয়েস্টের উপর নির্ভর করে এই পার্টনারশিপ অ্যাড আপনি কনফার্ম করতে পারবেন। আর যখনই কনফার্ম করবেন আপনি তার থেকে একটা পেইড প্রমোশন নিলেন, যেমন আপনি তাকে বললেন 20,000 টাকা আমাকে একটা প্রমোশন দিতে হবে, এটা হচ্ছে 10 দিনের জন্য কি 20 দিনের জন্য, এই অ্যাডভার্টাইজটা আমার ভিডিওর উপরে চলবে। তো এখন ধরুন আলিবাবা বা বিভিন্ন কোম্পানি, বড় বড় যে ব্র্যান্ডের কোম্পানিগুলো আছে, তারা বললো যে ঠিক আছে এরকমটাকে আমরা একটা প্রমোশন নিব। তো এইটা হচ্ছে আপনার এই যে পার্টনারশিপ অ্যাড সেটার বিষয়। আমি আরো ভালো করে আপনাকে দেখাই, কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু এই পার্টনার যে অ্যাডসটা এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু পেইড পার্টনারশিপ। এখানে লক্ষ্য করেন, এইটা কিন্তু পেইড পার্টনারশিপ, অর্থাৎ যে কোম্পানি এনাদের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে এই যে মনে করেন কিছু স্ক্রু বা বিভিন্ন কোম্পানি, এটা কিন্তু অলরেডি এখানে দেখা যাচ্ছে Amazon.com, তার মানে অ্যামাজন থেকে এটা পার্টনারশিপ পাঠিয়েছে। এই আইডিতে যার পেজ, ইনার কাছে পার্টনারশিপ অ্যাডের রিকোয়েস্ট পাঠিয়েছে এবং উনি কনফার্ম করছে। যখনই কনফার্ম করছে, অ্যামাজনের যে বিষয়টি আছে মানে পণ্যটা আছে, সে পণ্য কিন্তু তার অ্যাডভার্টাইজ হচ্ছে তার প্রোফাইলের উপরে ভিতরে, এবং এখানে তাদের নামটা পূর্ণ অর্ডার কমপ্লিট হয়েছে। নিচে আরেকটা দেখেন, এটাও কিন্তু অ্যামাজনেরই, বাট তাদের কিন্তু এই যে অনেক সময় দেখা যায় আমাদের পানির যে স্পিড বা ভোল্ট কমানো বাড়ানোর জন্য যে বিভিন্ন স্ক্রু ব্যবহার করি, সেই স্ক্রুর কিন্তু একটা অ্যাডভার্টাইজ দিচ্ছে। তো এক কথা যতগুলো পণ্য আছে এই পণ্যগুলো বিভিন্ন কোম্পানি অ্যাডভার্টাইজার করে। তো এই অ্যাডভার্টাইজার গুলো আপনারা অনেকেই দেখছেন বাংলাদেশে যখন ক্রিকেট খেলা হয় বা অন্যান্য খেলা হয়, ক্রিকেট খেলার ভিতরে সাবানের অ্যাড দেয়, তারপরে আপনার বিভিন্ন মানে এক কথা বলতে গেলে সম্পূর্ণ জার্সি, গেঞ্জি, তা বিভিন্ন সিম কোম্পানি দিয়ে শুরু করে সবগুলো কিন্তু ওইটাকে বলা হয় পেইড পার্টনারশিপ, মানে পেইড পেমেন্ট, অর্থাৎ আপনাকে প্রমোশন নিচ্ছে, বুস্ট করতেছে। তো এক কথায় এটা কিন্তু পেইড পার্টনারশিপ, তাদেরকে রিকোয়েস্ট পাঠাচ্ছে, আর রিকোয়েস্ট পাঠানোর পরপরই তারা কিন্তু অ্যাকসেপ্ট করছে, আর অ্যাকসেপ্ট করলেই তাদের ইনকাম শুরু হচ্ছে এবং তাদের পেইড পার্টনারশিপ হিসাবে গণ্য হচ্ছে। তো এইটা কিভাবে আপনারা অ্যাকসেপ্ট করবেন, আপনি কিভাবে পাবেন বা পাবেন কিনা, চলুন সেটা দেখাই। তো এই পার্টনারশিপ অ্যাড হচ্ছে এমন একটা বিষয়, এটা হচ্ছে বাংলাদেশে এখনো এলিজিবল হয়নি, অর্থাৎ অ্যাভেলেবল হয়নি। আপনি মনে করতেছেন ভাই আমাদের এখানে নো অ্যাপ্রুভ দেখাচ্ছে কেন? তো এটার কারণ হচ্ছে ভাই বাংলাদেশে এটা এখনো আপনার চালু হয়নি, আর বাংলাদেশে আপনি চাইলে এটাকে অন করতে পারবেন না, প্রথম কথা এটা। আর দ্বিতীয়, যখনই এটা চালু হবে তখন আপনি এটা পাবেন কিভাবে? ধরুন যখন এটা চালু হলো তখন যে অ্যাডভাইজার আছে ওটা আপনার ফলো করলে বা আপনার প্রোফাইলের সামনে আসলে তারা আপনাকে রিকোয়েস্ট দিবে যে পেইড পার্টনারশিপ, আপনাকে একটা রিকোয়েস্ট দিল, অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট আমরা যেমন দিই এরকম একটা রিকোয়েস্ট দিবে। বা আপনার আইডির বায়োতে আপনি একটা ইমেল লিখে রাখবেন, আপনার যে একটা কন্ট্যাক্ট ইমেল আছে ওই ইমেলটা আপনি আপনার ফেসবুক বায়োতে লিখে রাখবেন, যাতে কোনো কোম্পানি ব্র্যান্ড আপনার ফেসবুক আইডি বা পেজ সামনে যাওয়ার সাথে সাথে আপনাকে মেইল করতে পারে, অথচ আপনাকে পেইড পার্টনারশিপ যে অ্যাডটা আছে এই অ্যাড ফ্রেন্ড পাঠাতে পারে, অর্থাৎ রিকোয়েস্ট পাঠাতে পারে। যখনই রিকোয়েস্ট পাঠাবে আপনি সরাসরি কনফার্ম করে নেবেন, তাহলেই সেই পণ্যের সাথে অর্থাৎ যেই ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সাথে আপনাকে একটা কোলাবোরেশন শুরু হয়ে যাবে। যখনই কোলাবোরেশন শুরু হবে বা তাদের সাথে কথা হবে তখনই আপনি এই পেইড পার্টনারশিপ থেকে ভালোভাবে একটা আর্নিং করতে পারবেন। কারণ তারা একটা পণ্য কিন্তু আপনার অ্যাড দিবে না, দিলে অনেকগুলো পণ্য কিন্তু অ্যাড দিবে এবং অনেকগুলো পোস্ট তারা করতে বলবে। তো এইটা হচ্ছে পেইড পার্টনারশিপ অ্যাডের বিষয়। আর এই অ্যাড থেকে আপাতত কোনো প্রকার আর্নিং এখন হচ্ছে না। অনেকেই বলছে ভাই আর্নিং শুরু হয়েছে শুরু হয়েছে, বাংলাদেশে আমি এখনো দেখি নাই যে পেইড পার্টনারশিপ আসছে এবং পেইড যে পার্টনারশিপ অর্থাৎ অ্যাড যে পার্টনারশিপ অ্যাড এই অপশন এখন চালু হয়নি, অ্যাভেলেবল হয়নি। এই জন্য আপনারা মাথা ব্যথা নেবেন না, যখন চালু হবে অলরেডি আমাদের আপডেট চোখ রাখবেন, আপডেট আপনারা জেনে যাবেন।
এখন এই পেইড পার্টনারশিপের কিছু অপশন আছে, যেমন হচ্ছে আপনার যতগুলো ফলোয়ার বা লাইক শেয়ার যারা করে, যারা আছে তারা কিন্তু অলরেডি ওই পেইড পার্টনারশিপের যে অ্যাডভার্টাইজার, ওই অ্যাডভার্টাইজার তারা দেখতে পাবে এবং এক কথা তাদের অ্যাডস হাইডিং থাকবে, অর্থাৎ আপনার প্রোফাইলের ভিতরে অ্যাডটা হাইডিং থাকবে, দর্শক দেখতে পাবে বা সে দেখতে পাবে। এবং এখানে পেইডে রান করতে পারবে, অ্যাডগুলো বুস্ট করতে পারবে এবং বুস্ট যখনই চালু হবে ওই পেইড অর্থাৎ অ্যাড যে পার্টনারশিপ, এই পার্টনারশিপটা অটোমেটিকলি চালু হবে। এখন অটোমেটিকলি যদি চালু হয় তাহলে কিন্তু তাদের সাথে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতো, অর্থাৎ এক কথা পেইড পার্টনারশিপে যাবে। এইখানে কিন্তু তখন আপনি পাবেন রিকোয়েস্ট পার্টনারশিপ বা কনফার্ম পার্টনারশিপ। যখনই কোনো, আমি ভালো করে বোঝাই, যখনই কোনো অ্যাডভার্টাইজার অর্থাৎ এক কথা বলতে গেলে পণ্যের মালিক, অর্থাৎ ব্র্যান্ডের বিভিন্ন বড় বড় ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো যেমন 7 আপ, কোকোকোলা বা বিভিন্ন ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলো যখন আপনার প্রোফাইলটা ফলো করবে বা আপনার প্রোফাইলের সামনে যাবে, ভিডিওগুলো সামনে যাবে। তো এইখানে কিন্তু আমি একটা অ্যামাজনের একটা অ্যাডভার্টাইজার দেখেছিলাম, সে কিন্তু ওই কাজবাজগুলো করে, তার জন্য ওই ব্র্যান্ডের কোম্পানি কিন্তু ওনাকে প্রমোশন নিচ্ছে। তো ধরুন আপনি ব্লগ ভিডিও করেন, আপনার এখানে তো আর চাউলের অ্যাডভার্টাইজার যাবে না, 7 আপের অ্যাডভার্টাইজার যাবে না। তো আপনি যেটা ধরুন আপনি খেলাধুলার একটা ভিডিও করেন বা খেলাধুলা নিয়ে একটা বিষয় আলোচনা করেন, তো আপনার এখানে ঠিকই জার্সি বা কেস বা বল বা ব্যাট এগুলোর একটা অ্যাডভার্টাইজার যাবে, একটা পণ্যের অ্যাডভার্টাইজার, সেই মালিক আপনাকে যোগাযোগ করবে, তার জন্য একটা ইমেল দিয়ে রাখবেন। এবং এই পার্টনারশিপ অ্যাড যখন চালু হবে তখন তারা কি করবে, সরাসরি আপনার ভিডিওতে গিয়ে বা আপনার আইডিতে এসে এই পার্টনারশিপ রিকোয়েস্ট পাঠাতে পারবে। যখন রিকোয়েস্ট পাঠাতে পারবে তখন আপনি এই অ্যাডভার্টাইজারের ভিতরে আসলে কনফার্ম পাবেন বা অন্য কোনো অপশন পাইতে পারেন, সেটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করলে ওই পণ্যের মালিকের সাথে বা ওই যে ব্র্যান্ডের সাথে আপনার কিন্তু একটা কোলাবোরেশন সৃষ্টি হয়ে যাচ্ছে। তখন আপনি একটা পোস্ট করবেন বা তারা যেটা দিবে, যেটা বলবে, ওইটাকে আপনি বুস্ট করতে পারবেন আপনার প্রোফাইল দিয়ে। এখন আপনার প্রোফাইল দিয়ে একটা বুস্ট করার পরেই ওখান থেকে যে আর্নিংটা তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে নিলেন, এটা হচ্ছে অ্যাডভার্টাইজার এবং অ্যাড পার্টনারশিপ অ্যাডের একটা মূলত অংশ ইনকামের। তো আশা করছি বুঝতে পারছেন। এখনো পর্যন্ত কোনো ইনকামই হয়নি, এটা একদমই ভুয়া, অনেকে অনেক প্রতারণার শিকার হচ্ছেন, তো সাবধান হয়ে যান। আর বাংলাদেশে এখন এটা অ্যাভেলেবল হয়নি, যখনই অ্যাভেলেবল হবে অবশ্যই আপনারা আপডেটে দেখতে পাবেন। তো আশা করছি এই পার্টনারশিপ অ্যাড নিয়ে সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।